ঘরে আব্বু আব্বু ছাগলের কোনটার পেট ফাঁপছে?
ওই যে ওই যে বড়টা।
বড়টা? এই যে এটা খিলাই দাও, এই ওষুধ নিয়েছি, আও।
ওই যে ওই যে।
কোনটা? পেলি কেন? এটা মানুষের ওষুধ। এই যে এটা খাওয়াও, এই লিকুইডটা, এটা খাওয়া দিলি।
কি কি ওটা ট্যাবলেট নাকি?
না না, এটা লিকুইড।
পাউডার
না, তরল তরল।
কি কি হবে খিলাবো?
তো ফ্রেন্ডস, এই ছাগলটির পেট ফুলে গেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন।
নিয়ে আয় যা, নিয়ে আয়। কি বলে খিলাবো?
তো ছাগলটির পেট ফাঁপা ধরেছে, তার জন্য আমি এই যে গ্যাভিকুল ডাবল অ্যাকশন যে স্যাচেটটা আছে সেটা নিয়ে আসছি। এটা এর উপাদান প্রতি দশ মিলি সাসপেনশনে আছে সোডিয়াম অ্যালজিনেট বিপি পাঁচশো মিলিগ্রাম, সোডিয়াম বাইকার্বনেট বিপি দুশো তেরো মিলিগ্রাম এবং ক্যালসিয়াম কার্বনেট বিপি তিনশো পঁচিশ মিলিগ্রাম আছে। এটি এর নির্দেশনা হচ্ছে গ্যাস্ট্রিক রিফ্লাক্স, বুক জ্বালাপোড়া, বদহজম, পেট ফাঁপা, গ্যাস্ট্রিক রিফ্লাক্স সমন্বিত পেট ফাঁপা, গর্ভ অবস্থায় বুক জ্বালাপোড়া। তো এইসব সমস্যার জন্য এটি নির্দেশিত। এটি এখন আমি এখানে এই ছাগলটিকে খাওয়িয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন রিফ্লাক্স সমন্বিত পেট ফাঁপা, তো পেট ফাঁপা ধরেছে এই ছাগলটির, তার জন্য এটা ছাগলকে খাইয়ে দেবো এখন। এটা খাওয়া দেবো আব্বু। তুমি ওই কেসিটা নিয়ে আও, নিয়ে হবে আগে সঙ্গা। তো নিয়ে বেরোছেন। ছাগলটার পেট ফাঁপা ধরেছে, পেট ফাঁপার জন্য এই গ্যাভিকুল সাচেটি আমরা খাইয়ে দেবো। এটা ফার্মাসিয়া লিমিটেডের একটি প্রোডাক্ট।
কাটলাম।
এটার মূল্য পনেরো টাকা করে, এখানে পনেরো টাকা লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার মূল্য পনেরো টাকা করে। ওই চুঙ্গা নিয়ে আসছে আব্বু, ওই চুঙ্গা দিয়ে এটা খাইয়ে দিবে ছাগলকে।
কে বলে গেলি কবুতর কিনে নিলো।
বিদ্যুৎ কবুতর কিনে নিয়ে আসছে
গুগল দেখা যায় রে।
বড় ভাই।
হ্যাঁ, পাগলা
কি কবুতর
আমাদের বাড়িতে
হ্যাঁ,
ঘুঘু দেওয়া যায়?
হ্যাঁ,
অত ডিল মিল তুমি তোমার ছেলে দিয়ে হইলো আসতো
হ্যাঁ, এ দুলু কই তোর একটা বাচ্চার আমার গুগুর আমার এ দুলু কত মাসে কিনব?
বিদ্যুৎ কবুতর কিনে নিয়ে আসছে, এটা তো ঘুঘুর মতোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, এ উসকুলা
তোমাদেরকে নতুন বাড়িতে স্বাগতম।
নাই।
এই নাই কে খবরে কিনো না বুকে।
এটা পায়রি
হুম,
হ্যাঁ, আলা পাগলা সুদা বলা টিয়া কাম পাই তো।
আর ওটা পায়রা।
হ্যাঁ,
যাই হোক, এটা বাদ দাও, ওই ওষুধ খেলে দাও আগে।
একটা টাকা কেটে কেটে দেন না কেন তো, আর টিয়া তুমি আলিঙ্গা সুদা ব্যাগই করো।
মানে এটা ছোট্ট দেখা গেছে তাই তোমার এটা দিই না দিকে, তাই তোমার এটা দিব না।
হ্যাঁ
ছোট্ট দেখে তুমি ছোট এটা বানাবে
হ্যাঁ, বানাবো। ওই শালা খারাপ সুদা বলো না, বাচ্চা কি দেন দিব।
ওই গে আমি বাচ্চা দাদা তাড়াতাড়ি বাচ্চা বাচ্চা বেশি ছোট ছোট দা ছোট দা আবার করছি বড় নি বড় হয়
ফালতু গুলা না ভালো বলা।
তুমি ওইগুলো বড় বড় বাচ্চা বড় বানাইতেছে বড় হয় না।
আব্বা আম খাই,
তা কইতরের কোনো কালার নাই আর নাই, কইতে কিনে নিব।
আম খাই।
কানি যাবো না কি ব্যবস্থা করবার মধ্যে
হ্যাঁ, ওটা ওটা অনু ডাইলে একটু পানি মিশিয়ে তারপরে খাওয়া দাও।
পানি নিয়ে যাও। ওরা
পানি নেও তুমি।
ভাবি,
এই দেন, এই দেন, নাও। এই পাগল, এই দিন দেয়নি, এই দিন পানি আছে না
ছাগলটা পেট ফাঁপা ধরে আছে। তো ফ্রেন্ডস, এই ঘরটাতে আমি আগে থাকতাম। এই ঘরের মধ্যে এখন মাচা দিয়েছে, এগুলো কাঠ ভাঙিয়ে রেখেছে।
এইটা কেসি আছে বাইরে না কে
তোমার পিঠ
আরে কাটো ভালো করে,
কি হলো রে
পায়রাই হবো না কি হবো তার নাই খবর।
কোনটা আমারটা
এটা নড়া না করলে কি
দাম দড়ি এটা তাই করো।
দাদা আমি যাচ্ছি এত ঘুরলাম
ওটা হাত দিয়ে ধরো, এই যে হাত দিয়ে করে ধরে যাই দাও,
চাপটা ধরো,
চন্নি ধরে রাখার না ছাগল
নিজে সাইড দাও, কোন জায়গা গে চাপটা ধর।
আড়ু দিয়ে চাপ দিয়ে ধর।
হ্যাঁ
এবারে
হ্যাঁ আর পিছে।
কোন কে আরো পাইছে ধর। হ্যাঁ তুমি ধর।
হ্যাঁ। তো ফ্রেন্ডস, এখন ছাগলকে খাইয়ে দিচ্ছে এই ওষুধটা গ্যাভিকুল সাচেট।
ভালো লাগে। হ্যাঁ অসুবিধা খাওয়ান তো দাও না কে
আর তোমার ছাগলের অবগরে গেলে না গো।
ভাত ভাত বিভিন্ন জায়গা
আমরা গিয়ে ভিতরে হলো কি হয়ে গেল
হাতে উঠে রে।
আর খাবার ধরবো না কি হবো, কালকে এই তুলি মনে করো যে খাদ্য খাই আনাইছে
মানে ছাগলের নাম জানছে আমি ফুলাইছে ব্যক্তি।
মুরগির খাদ্য এটা কলে
হ্যাঁ তাহলে খাচ্ছিল তো ছাগলের অসুখ হয়। হ্যাঁ খাওয়া খায় খায় না। হ্যাঁ বঙ্গি সেঙ্গি
তো ফ্রেন্ডস, একটু পরেই এটার পেট ফাঁপা সেরে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো এটা হচ্ছে গ্যাভিকুল ডাবল অ্যাকশনের একটা স্যাচেট, যেটা এতে আছে sodium alginate, sodium bicarbonate and calcium bicarbonate আছে এটিতে।
তুই বাবারা
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা
ধরো আমি ধর তুই কি ধর
ইমেজ, যেটা গ্যাস্ট্রিক কে
লিখা কর, লিখা করে বলে পানি দুল্লা এইভাবে বসা
গ্যাস্ট্রিকের একটা চিহ্ন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হার্ট বার্ন, তারপরে ইনডিজেস্টন, তারপরে ফাস্ট ইফেক্টিভ রিলাইফ।
কেজি ছাড়া কেজি ছাড়া
তো এখানে চার ঘন্টার মধ্যে এটা এটার পরিপূর্ণ কার্যকারিতা প্রকাশ পায়। এই গ্যাভিকুল ডাবল অ্যাকশন যে স্যাচেট, এটার এটা ফার্মাসির একটা প্রোডাক্ট।
হাতটা গসা
তো এটা আপনারা খাইয়ে দিতে পারেন।
ওই দিতে না তুমি চলে যায়
লাল কে?
তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন যে ছাগলের পেট ফাঁপা হলে এটা খাওয়ানো যায়।
এই যে রয়েছে ময়লা কি দিবি তুই?
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই দিন দিকে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আদা গইসা।